দুমাস থেকে কাছাড় জেলার একটি সরকারি বিদ্যালয়ে অনুপস্থিত প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক স্কুলে অনুপস্থিত থাকার কারণে পাঠদান থেকে বঞ্চিত স্কুলের ছাত্রছাত্রী সকলে ক্ষুব্ধ ক্ষোভ ব্যক্ত করে ছাত্রছাত্রীদের অভিভাবকরা বিদ্যালয় ঘেরাও করে শিক্ষা বিভাগের সময়সীমা বেঁধে দেন। কাছাড় জেলার লক্ষ্মীপুর শিক্ষা কেন্দ্রের অধীনে থাকা বাঁশকান্দি এমভি স্কুলের শোচনীয় অবস্থা। বিগত দুমাস ধরে বিদ্যালয়ে রহস্যজনকভাবে অনুপস্থিত প্রধান শিক্ষক বদরুদ্দিন মজুমদার। স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুই মাস পূর্বে নিজ বিদ্যালয়ের ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ উত্থাপন হয়েছিল। এই ঘটনা উত্থাপন হওয়ার পরে দুমাস থেকে বিদ্যালয়ের অনুপস্থিত প্রধান শিক্ষক প্রধান শিক্ষক বিদ্যালয়ে অনুপস্থিত না থাকার কারণে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষা পরিষেবা নষ্ট হচ্ছে। উপযুক্ত পাঠদান থেকে বঞ্চিত হয়ে আছে অঞ্চলের কয়েকশো ছাত্রছাত্রীরা। এই ঘটনায় ছাত্রছাত্রীরা অভিভাবকরা বিদ্যালয় ঘেরাও করে দুদিনের সময়সীমা বেঁধে দিল শিক্ষা বিভাগকে। দুদিনের ভেতরে যদি বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ঠিক না হয় তাহলে বিদ্যালয়ে তালা ঝুলিয়ে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দেন অভিভাবকরা। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
এই স্কুলটা হইলো আমরা একটা স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, উনিশশো চার ইংরেজিত প্রতিষ্ঠিত হয়েছে। এখানেও আমরা পূর্বপুরুষে এখানেও শিক্ষা দীক্ষা অর্জন করিয়া তারা বড় বড় চাকরি করছে, তারা বাচ্চা কাচ্চারও শিক্ষা দিছে, এরা বড় বড় চাকরি করছে। আজকে স্কুলের অবস্থা অত্যন্ত শোচনীয়। হ্যাঁ, হেড টিচার নাই, কিচ্ছু নাই, তাই একটা মেয়ের শ্লীলতা হানি করছেন। হ্যাঁ, ছোট একটা বাচ্চার, যেটা সম্পর্কে তার উপরে কোনো অভিযোগ আছে, কিন্তু এই সম্পর্কে আমরা কোনো মন্তব্য করতে পারি না। তাই এটা করছে বা করছে না এটা আমরা কইতাম পারি না। এটা হইলো প্রশাসনের দায়িত্ব, তারা তদন্ত করিয়া বাইর করবে। হ্যাঁ, কিন্তু এখন আমরা যে অতটা বাচ্চা আছে, যে অতটা বাচ্চার দায় দায়িত্ব খেয়ে নিব, স্কুলও কোনো প্রধান শিক্ষক নাই, অর্থাৎ স্কুলের দায়িত্ব কেউ নাই। শিক্ষক কয়জন আছে মোটামুটি, তারা আইব, আইয়া তারা তারা ক্লাস যতটা সম্ভব করে করিয়া যায় গিয়া। এখন যখন আটটা ক্লাস, পাঁচজন শিক্ষক, হ্যাঁ, কিভাবে সামাল দিব স্কুলটা? অত ছাত্র, এক একটা আটটা ক্লাসে মনে করেন একশো করি হইলে আটশো জন। এরপরে তো স্কুলের আর সমস্যা আছে, কোনো গার্জিয়ান সার্টিফিকেট নিতে হয়েছে, নানান সমস্যা আছে। এরপরে এবার যে ক্লাস এইটো যে যারা যে প্রমোশন পাইয়া অন্য স্কুলে যাইতো, তারা সার্টিফিকেটটা ইস্যু করতে হয়, হেড টিচার নাই, এরপরে স্কুলে চোখ নাই, ডাস্টার নাই, হ্যাঁ, খাতাপত্র নাই, কোনো কিচ্ছু নাই। আমরা দুই দিন সময় দিই, আর দুই দিনের ভিতরে যদি শিক্ষা বিভাগে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করিয়া পার্মানেন্ট একজন স্টাফ না দেয় কেন হেড টিচারের দায়িত্বে, তাহলে কিন্তু আমরা স্কুলের মানে টিচারের বার করবো, তালা মারিয়া চকিদার চাবি দিয়া কমু তুমি সরিয়া থাকো। আর না হইলে আমরা আইনি ব্যবস্থা নিব, না হইলে আমরা রাস্তাতে আমরা বাচ্চা তুলি শুয়াইয়া রাখবো। আমরা দাবি যত সময় পর্যন্ত মঞ্জুর না করা হইব। দেখি কোন গাড়ি যাইতো ন্যাশনাল হাইওয়ের উপর আমরা বাচ্চান মারিয়া রে, তার ক্ষমতা আছে। এরপরে খাওয়া খাদ্যের ব্যাপারে প্রচুর অভিযোগ আছে। আপনি দেখুন না গিয়ারি, এখন দেখুন গিয়ারি খফল সিদ্ধ দেওয়ার বাচ্চান তোর লাগিয়া, হ্যাঁ, এই ঠান্ডার দিনে খফল খেয়ে খায়, সবজির বিয়া ওর বর্তমানে বাজারও। আর স্কুল ইন্সপেক্টর আইলে আমি দেখাইলাম, হইলে ব্যাগ ভরিয়ে তাহলে খরচ লইয়া দিলাম হইলে আমি বলে আপনার অভাব থাকে তো কোন খাইন দিয়ে আপনি বাচ্চান তোর এখন খফল খাওয়াইতরা। এখন তার উপরে কেস আছে, পুলিশ এখন আমরা আসামি খুঁজিয়া পাইয়ার না, পলাতক রিপোর্ট দিছি। আর স্কুলে আবার দেখা যায় ব্লক অফিসারের তানে লিবো পাঠাই দিছি, লিবো পাঠাই দিলে তুমি এই কারণের ব্যবস্থা কি জানিস? এরপরে স্কুলের অবস্থা দেখুন, অবস্থা যখন না মেঘ পড়বার আগে ঘরের ভিতরে সাঁতার হয়ে যায় গিয়া। এরপরে ফার্নিচারের অভাব, ছাত্র বইতে পারে না, চেয়ার নাই, মাস্টার বয়ার চেয়ার নাই, মাস্টারে দাঁড়াই কত সময় দাঁড়াইবে এখন মাস্টার? ব্যবস্থা না হইলে আমরা আইনি ভাবে যতটুকু করা লাগে করবো, না হইলে আমরা বাচ্চা কাচ্চাদের কইলাম তো রাস্তা ছুয়াই রাখবো আনি দেখি দেখি আসামের সিএমএ কিতা করে হিমন্ত বিশ্ব, তাই তো শিক্ষা সম্পর্কে খুব বেশি সচেতন।
স্কুলও আমরা বাড়িতে গিয়া মারিয়া দরিয়া দিলাম, যাও রে স্কুলে যাও, পরীক্ষা আইছে, তারা স্কুলও আয় না, কয় না স্কুলে গিয়া তো পড়া হয় না, খালি মায়ের করেন। গত পরশু দিন আমার একটা মেয়ে গেছে, তার হাত গু খেয়ে ভাঙছে, আমরা নিজেও কইতে পারি না পড়িয়া ওরকম পরে আমরা নিয়া খন্ডল নিয়া ঠিক করে আইছি। কিতা আইছে রে স্কুলে খেলাধুলা করিয়া বাচ্চা আনতে এগে আর ঘুরে ঠেলাঠেলি করিয়া এখানে স্কুলে জিজ্ঞাসা করি যে স্যার বাচ্চা আনতে তোলা ওলাতে, এটা তো আমরা জানি না, আমরা তো হেড স্যার নাই, আমরা কেউ দায়িত্ব দিছে না। এখন আমরা ওটাও চাই যে স্কুলের দায়িত্ব এটা খেয়ে নিব, খেয়ে নিলে আমরা বাচ্চা স্কুলে দিতাম, যাতে পরীক্ষা আমরা বাচ্চা পরীক্ষা এক নম্বর দুই নম্বর আছে পরীক্ষা যাতে আমরা বাচ্চা করে দিয়ে যায় না, পাস করে যাইতো। এর কারণে আমরা স্কুলও চাই যে আমরা বাচ্চাদের ক্লাস হইতো। যদিও সরকারে না মাস্টার নাও দিতে পারে, সরকারের স্কুল আমরা অর্ডার বন্ধ দিলাম, তাতে আমরা জানবো বাচ্চার স্কুলে বন্ধ, আমরা টিউশন এক টাইম পারি, দুই টাইম পারি, ছয় টাইম পারি করাইম, ওটাও আমরা সরকারের কাছে দাবি চাই। আর কিছু মেন রোড রোডও তারা দৌড়ায়, আমরা কয়েকদিন তারা আনিয়া স্কুলে দিছি। আমরা স্কুলে একটা স্কুল শিক্ষক একজন মানুষ আমরা চাই।